প্রিয় দর্শক, একদিনে ফ্ল্যাট কিনেছেন চারটি। যদি মাটির তলে চলে যাও, মাটির তল থেকেও নিয়ে আসা হবে। এত প্রতাপশালী ক্ষমতাধর একজন ব্যক্তি বেনজির আহমেদ সাহেব, আজকে তার পাশে কেউ নেই। প্রিয় দর্শক, ক্ষমতা এমন একটা জিনিস যে আজকে আছে কালকে নেই। আমরা অনেকেই ক্ষমতার যখন আমাদের কাছে থাকে বা টাকা যখন আমাদের কাছে থাকে, আমরা তখন অন্ধ হয়ে যাই। ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, টাকা মানুষকে অন্ধ করে দেয়। এই কথাগুলো কিন্তু একবারেই ফেলে দেওয়ার মতো না বা একবারেই মিথ্যা না। এই কথাগুলো আপনি যদি আপনার বাস্তব জীবনে বিশ্বাস না করেন, তাহলে আপনিও কিন্তু যে কোনো সময় প্রবলেমে পড়তে পারেন। সম্মানিত ভাই বোনেরা, দেখুন, আমরা মানুষ, আমাদের ক্ষমতা, টাকা সব কিছুর একটা সীমিত পর্যায় পর্যন্ত দরকার আছে। কিন্তু এত পরিমাণ কি দরকার আছে যে যেটার জন্য আপনাকে পরবর্তীতে মানুষের জবাবদিহি করতে হয়? এত পরিমাণ কি দরকার আছে যেটার জন্য পরবর্তীতে আপনাকে অসম্মানিত হতে হয়? এত পরিমাণ কি দরকার আছে যেটার জন্যে আপনি ইনকাম করে যাবেন কিন্তু সেটা ভোগ বিলাস করবে আপনার সন্তান সন্ততি, আপনার নায়নাতকুর তারা, কিন্তু সেটার জবাবদিহি আল্লাহর কাছে আপনাকেই করতে হবে। এত পরিমাণ কি টাকা পয়সা দরকার আছে? বা এটাও বা করা কি জরুরি যে আপনি অবৈধভাবে ইনকাম করবেন আর সেটা মজা করবে আপনার বংশধরেরা, কিন্তু জবাব দিবেন আপনি? প্রিয় দর্শক, এই প্রশ্নগুলো আপনাদের জন্য, উত্তরগুলো আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন। প্রিয় দর্শক, দেখুন, মানুষের জীবনে টাকা ছাড়া চলা মুশকিল, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এত পরিমাণ কি টাকার দরকার আছে যে বত্রিশটা ব্যাংকে বা সাতাইশটা ব্যাংকে বত্রিশটা তেত্রিশটা অ্যাকাউন্ট, এত পরিমাণ কি দরকার আছে? আজকে এই বেনজির আহমেদ একসময় যেই পরিমাণ ক্ষমতাশীল ছিলেন, আজকে তার ক্ষমতা কিন্তু নেই। তিনি চাইলেও কিন্তু আর কখনো সেই ক্ষমতার মসনদে তিনি কিন্তু চাইলে আসীন হতে পারবেন না। তো এটা থেকে আসলে বেনজির আহমেদকে নিয়ে আলোচনা করার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে যেসব পথভ্রষ্ট যুবক আছেন, যেসব পথভ্রষ্ট মানুষ আছেন, যারা মনে করেন যে ক্ষমতাই সব কিছু, টাকাই সব কিছু, এটা দিয়ে আপনি একটা সীমিত সময় পর্যন্ত অনেক কিছু করতে পারবেন, কিন্তু মানুষের জীবনে এমন একটা সময় আসে বা আসেই, আসবেই আপনার জীবনে, যখন কিনা আপনি টাকা বা ক্ষমতা কোনো কিছু দিয়েই কিছু করতে পারবেন না। তখন শুধু মাইর চলবে একমাত্র উপরওয়ালার। তাই সেই উপরওয়ালাকে ভয় করে হলেও দুর্নীতিমুক্ত দেশ গড়ুন, দুর্নীতিমুক্ত জীবন করুন এবং দুর্নীতিকে না বলুন। অসৎ আচরণ, মানুষের সাথে খারাপ ব্যবহার, মানুষের সাথে খারাপ আচরণ, অবৈধ পন্থায় টাকা ইনকাম করা বন্ধ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।